নমস্কার বন্ধুরা, দেখো আমরা একটু মেলায় যাব, যার জন্য কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর আমার বড় রেডি হয়ে গেছে, আর আমার ছেলে না বাইরে রয়েছে। এখন একটু মেলায় যাব, অনেক দিন হয়ে গেছে জানো তো আমাদের এখানে মেলা টেলা হচ্ছে না। এই দাঁড়িয়ে রয়েছি, আমার বর এখন গেটে তালা লাগাচ্ছে। আর কি বলতো, এটা আমাদের গ্রামেরই মেলা, মানে বাড়ির পাশেই, অত মানে হাইফাই মেলা না। আর রাজস্থানের মেলা মানেই কিন্তু রাগিনী হওয়া, আর এখানে জানো তো রাগিনী হচ্ছে। আর দেখো মহিলারা মানে আর পুরুষ ছেলেরা কত দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে। আর এইখানে জানো তো এই রাগিনী কিন্তু মেলা হলেই রাগিনী হয়, তা কপিরাইট হবে, যার জন্য কিন্তু রাগিনীটা দেখাল মানে আওয়াজটা শোনালাম না। এগুলো আমাদের বাঙালিদের অত ভালো লাগে না, এদেরই কিন্তু ভালো লাগে খুব। আর দেখো কত ভিড় করে রয়েছে। আর এদিকে আমাদের এখানে কিন্তু মেলায় দোকানগুলো সব মাটিতেই বেশিরভাগ বসে। আর দেখো কত সুন্দর বড় বড় গাছ, আর এই গাছে গাছের নিচেই কিন্তু মেলার দোকানগুলো বসিয়েছে। আর এখানে জানো তো শুধু নিচে দেখো বালি আর বালি, লোক যখন হাঁটাচলা করছে শুধু ধুলো উঠছে। আর এই দোকানটাতে এসেছি, দেখো কত সুন্দর ফুলদানি আর ফুলের টব, মানে এগুলো আর্টিফিশিয়াল যে ফুলগুলো সেগুলো। কিন্তু জানো না এর দাম কিন্তু খুব চাচ্ছিল, এত দাম, তা ভাবছি এত দাম দিয়ে কি করে কিনবো বলো। তাই একটু দেখে টেকে একটু ভিডিও বানিয়েই চলে এসেছি, সেরকম কিছুই কিন্তু কিনিনি। এত দাম চাইলে কি করে কিনবে বলো। আর এদিকে আমার ছেলে বলছে এইগুলোতে উঠবে। আর দেখো এত বাচ্চা উঠেছে যে এটা একদম গর্ত হয়ে গেছে, দেখো দেখে মনে হচ্ছে যেন এখন এটা ছিঁড়ে না পড়ে যাবে। আমার ছেলে বলছে শোনা আস্তে আস্তে লাফাবে তুমি যদি পড়ে যাও। আর দেখো কত লোক হয়েছে মেলায়, এ আমাদের এই সব গ্রামেরই লোক, আর নাগরদোলা এসছে দুটো। এই মেলাটা কিন্তু একদমই ছোট হয়, মানে একটা মন্দিরের অনুষ্ঠান হিসাবে মেলাটা বসিয়েছে। এর বাইশ তারিখে আর একটা মেলা হবে, সেই মেলাটা একটু বড় হয়। আর দেখো বট গাছটা কিন্তু অনেকটা ডালপালা কেটে দিয়েছে, যার জন্যে একটু রোদ্দুর পড়ছে ভালো। এই বট গাছটা কিন্তু দেখবে কাটলে আবার সঙ্গে সঙ্গে বড় হয়ে যায়। আর এসছি, অনেক দিন কোথাও যাওয়া হয় না, একটু মেলা হয় মাঝে মাঝে একটু ঘুরতে আসি এখানে আমরা। আর দেখো মেলার মাঠের পাশেই কত সুন্দর সর্ষে গাছ, আর এই বাবলা গাছগুলো কিন্তু সর্ষে ক্ষেতের পাশে দেখতে খুব ভালো লাগে। আর আমি না এই পাশটা তো আর কোনোদিন আসিনি, মানে মেলা যখন হয় তখন একটু আসি। তা কত সুন্দর লাগছে দেখো আশপাশটা। রাজস্থানের গ্রামের মেলা কেমন হয় তোমাদেরকে একটু দেখালাম। আর আজকের ভিডিও তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশ চ্যানেলের পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখন না ফুচকা কিনছি, ফুচকা মানে বাড়ি যেয়েই খাবো, তা বলছি প্যাক করে দাও, বেশি নেবো না, কুড়ি টাকা নিয়ে নিয়েছি। আর এখন বাড়ির দিকে রওনা হব। আর কত সুন্দর লাগছে দেখো সর্ষে ক্ষেতটা, যার জন্য একটু ভিডিও বানিয়ে নিলাম। আজকের ভিডিওটা আর বড় করলাম না, ব্যাস এইটুকুই বানিয়েছি। আর দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।